আসসালামু আলাইকুম সবাইকে, আমি Emi Ra সৌদি আরবের জেদ্দা থেকে বলছি। আপনাদেরকে প্রথমে পরিচয় দিয়ে নিলাম, নয়তো আপনারা হচ্ছে দ্বিধায় থাকেন যে আসলে কোথা থেকে বলতেছি আমি। যাই হোক, আমরা বাসা থেকে বের হয়ে লম্বা একটা জ্যামে পড়েছিলাম, বিশ মিনিটের রাস্তা এক ঘন্টায় এসেছি। অনেক জ্যাম ট্যাম পেরিয়ে হচ্ছে আমরা চলে আসলাম জেদ্দার আল বাওদিতে। এটা হচ্ছে বিন মিশাল ট্রাভেলস, বিন মিশালকে তো সবাই চিনেন। আর এটা হচ্ছে গিয়ে হান্ডি ডাইন, বর্তমানে যেটা হচ্ছে অনেক বেশি ফেমাস। যাই হোক, আমরা যেই কাজে আসছি সেই কাজ আগে করি। যেহেতু আসছি সবজি নিতে, আগে সবজি দেখি। বাউদিতে আসলে আমরা হচ্ছে এখান থেকে সবজি নেই, বাট আজকে হচ্ছে এখানে পার্কিং নেই, আমরা দাঁড়াতেও পারতেছি না। তো সামনে যাই, গিয়ে দেখি পার্কিং আছে কিনা। এখানে একটাই সমস্যা, এত বেশি মানুষ থাকে, মানুষের কারণে হচ্ছে পার্কিংও পাওয়া যায় না। এই সমস্যাগুলোর কারণে আমার হাজব্যান্ড হচ্ছে জেদ্দার বাউদি একেবারেই পছন্দ করে না। এখানে এত পরিমাণ জ্যাম থাকে, গাড়ি কিভাবে চলবে, মানুষই হাঁটতে পারে না। অনেক খুঁজে হচ্ছে আমরা একটা পার্কিং পেয়েছি। এখন যাব হচ্ছে সবজি কেনার জন্য। ফার্স্টেই হচ্ছে আমরা মাছ নেব। আমি বাহিরে দাঁড়িয়ে আছি, দোকানের ভিতরে অনেক বেশি জ্যাম, কিন্তু এত মানুষের ভিড়ের মধ্যে একেবারে দাঁড়িয়ে থাকা অসম্ভব। বলতে ভুলেই গেলাম, আমি তো আসছি লাউ শাক নেওয়ার জন্য। আমার আসল উদ্দেশ্যই ছিল হচ্ছে এটা। আর এই লাউ শাক বলেন, দেশীয় যে শাকগুলো আছে এগুলো হচ্ছে আশেপাশের সুপার শপ দোকান কোনো কিছুতেই পাওয়া যায় না, একমাত্র বাওদিতেই পাওয়া যায়। আমার হাজবেন্ড বাধ্য হয়ে আমাকে বাওদিতে নিয়ে আসে, কারণ এগুলো অন্য কোথাও পাওয়া যায় না, আপনাদেরকে তো বললামই। তারপর হচ্ছে এখান থেকে আমরা পুঁই শাক নিলাম। এখানে পাট শাক, লতি, কুমড়ো শাক, লাউ শাক, আমাদের বাংলাদেশে যত ধরনের শাক আছে সব কিছুই হচ্ছে বাওদিতে পাওয়া যায়। এখানে আছে হচ্ছে দেশি লাউ, সৌদি আরবের লাউ। যদিও দেশি আর সৌদি আরবের লাউ তেমন তফাৎ নেই, তবে আমার কাছে মনে হয় দেশি লাউটাই বেশি মজা। আসছিলাম হচ্ছে লাউ শাক নিতে, কিন্তু এখানে আসার পর অনেক কিছুই আমাদের কেনাকাটা হয়ে গেছে। আসলে কি কি কেনাকাটা করেছে আমি জানি না, শুধু ভিডিও করেছি, ভিডিওর ধান্দায় ছিলাম। যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা কচুর মুখে নিলাম, তারপরে আরও কি কি জানি সবজি নিলাম আমি মনে করতে পারতেছি না। যাই হোক, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে অল্প একটু ভিডিও করলাম। আর আমাকে হচ্ছে পাহারাদার হিসাবে রেখে গেল এই বাজারগুলো দেখার জন্য। তবে এই অফ সিজনে এখানে বড়ই দেখলাম, অল্প কয়েকটা বড়ইয়ের দাম পাঁচ রিয়াল। এখানে এমন কোনো খাবার নেই, এমন কোনো সবজি নেই যে বাংলাদেশের এই আইটেমটা পাওয়া যায় না। তবে কি জানেন, জেদ্দার আল বাউদিতে আসলে আপনার মনে হবে এটা এক টুকরো বাংলাদেশ, মানে এখানে আসার পর আপনার বাংলাদেশ ফিল আসবে, এটা একশো পার্সেন্ট। এই বাউদিতে যত মানুষ আছে আমার মনে হয় তিন ভাগের আড়াই ভাগই হচ্ছে আমাদের বাংলাদেশি মানুষ। যাই হোক, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। ফার্স্টে যাব হচ্ছে বোনের বাসায়, সেখান থেকে হচ্ছে যাব আমি আমার নিজের বাসায়। ও এটা আপনাদেরকে বলতে ভুলে গেছি, এখানে শুধু সবজির বাজার না, এখানে কিন্তু বিশাল বড় এরিয়া জুড়ে মার্কেটও আছে। বিশেষ করে এখানে হচ্ছে অনেকগুলো আবায়ার দোকান আছে, প্রায় অনেক আবায়া, ব্যাগ, কসমেটিক্স, মানে সব ধরনের জুতা, কাপড়, ব্যাগই আছে। কিন্তু এখানে বিশাল বড় একটা প্রবলেম, ঠিক মতো পার্কিং পাওয়া যায় না। যাই হোক গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।